আমাদের এবারের গন্তব্য ছিল Deoghar. নমস্কার বন্ধুরা, Mistir Ghorkonnaয় সকলকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে। সেখানে 11:15-র হাওড়া দ্বারভাঙা এক্সপ্রেস আগে থেকেই বুক করা ছিল। আমরা নিয়েছিলাম স্লিপার ক্লাস, আমাদের পড়েছিল 225 টাকা করে। 15 মিনিট লেট করে ঠিক 11:30 নাগাদ সকালবেলা ট্রেন ছেড়ে দিল Deoghar-এর উদ্দেশ্যে। নির্ধারিত সময়ের থেকে আধ ঘন্টা লেট করে ঠিক 4টে নাগাদ পৌঁছে দিল জসিডি জাংশন স্টেশনে। জসিডি স্টেশনে নেমেই চলে যেতে হবে বাইরের দিকে। বাইরে বেরিয়েই পড়বে অটো, টোটো, গাড়ি স্ট্যান্ড। এখান থেকে গাড়ি বুক করেও যাওয়া যায়, এছাড়া শেয়ার গাড়িতেও যাওয়া যায়। আমরা শেয়ার অটোতে চলে গেছিলাম, আমাদের পড়েছিল 20 টাকা করে পার হেড। অটো করে পৌঁছে গেছিলাম ঘণ্টাঘরের সামনে। কিছুটা আগেই অটো নামিয়ে দিয়েছিল। আমরা আগে থেকে কোনো হোটেল বুক করে আসিনি। ঘণ্টাঘর থেকে মন্দিরের দূরত্ব ওই 600 মিটারের মতন। তাই ঘণ্টাঘরের আশেপাশে বেশ কয়েকটা হোটেল দেখার পরে এই Hotel kartik একদম ঘণ্টাঘরের পাশেই যেটা অবস্থিত সেটাই বুক করে ফেললাম। Deoghar-এ থাকার জন্য প্রচুর অতিথি নিবাস, পান্থনিবাস, ধর্মশালা, হোটেল রয়েছে। দাম শুরু ওই 300 350 টাকা থেকে। এখানে এসে দেখে শুনে হোটেল বুক করাটাই ভালো। এছাড়াও এখানে 2000, 2500, 3000 টাকা দামের ভালো হোটেলও রয়েছে। আমরা এই Hotel kartik-এর রুমটা নিয়েছিলাম 1400 টাকা করে, নন এসি রুম। যেহেতু এখন শীতকাল তাই এসি লাগেনি। এই হোটেলেও 1200 টাকা থেকে রুম শুরু হয়ে যায়। এছাড়াও যদি সিঙ্গেল পার্সন আসেন তাহলে 600 টাকার ছোট রুমেরও ব্যবস্থা রয়েছে। এক্সট্রা পার্সন থাকলে এক্সট্রা একটা বেডের চার্জ ওরা ধরে নেয়। হোটেলটিতে গরম জলের ব্যবস্থাও রয়েছে স্নানের জন্য, এবং বাচ্চাদের খাওয়ার জন্য যে জল গরম লাগে তারও ব্যবস্থা রয়েছে। একটু রেস্ট নিয়েই সন্ধেবেলা বেরিয়ে পড়লাম মার্কেটে ঘোরাফেরা করতে। এখানে প্রচুর ওষুধের দোকান রয়েছে। এছাড়াও মার্কেটে রয়েছে জামা কাপড়, জুতো, ব্যাগ, ক্লিপ, বাচ্চাদের জিনিস, বড়দের জিনিস, নানান রকম সরঞ্জাম। আমরা হাঁটতে হাঁটতে এগোতে থাকলাম মন্দিরের দিকে। এখান থেকে মন্দির 600 মিটারের দূরত্ব। এবার আসি খাওয়া দাওয়ার কথা। এখানে খাওয়ার জন্য প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, বেশিরভাগই কিন্তু ভেজ রেস্টুরেন্ট। এখানে থালি শুরু হয় 60 টাকা থেকে, তারপরে 100, 150, 200, যে যেমন নেবে। সন্ধেবেলা রাস্তার দুধারে বসে প্রচুর স্ট্রিট ফুডের দোকান, তার মধ্যে লিট্টি চোখা অন্যতম। আমরাও একটা লিট্টি চোখার দোকান থেকে খেয়ে নিলাম লিট্টি চোখা।
আর তারপরে পাশেই আর একটা দোকান থেকে খেয়ে নিলাম চটপটি। এবারে আসি একটু অন্য ধরনের খাবারের দিকে। এই যে ঘন্টাঘর, ঘন্টাঘর থেকে ঠিক উল্টো দিকে, মানে যে রাস্তাটা স্টেশনের দিকে যাচ্ছে সেই দিকে একটু হেঁটে গেলে মোটামুটি ওই 1 কিলোমিটার মতন পড়বে। তো আমরা পায়ে হেঁটেই গেছিলাম গুগল ম্যাপ দেখে। চলে গেছিলাম আপকি হান্ডি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে এখানকার অথেন্টিক ডিশ পাওয়া যায়। বিহার ঝাড়খণ্ডের অন্যতম বিখ্যাত খাবার চাম্পারান চিকেন বা মাটন এবং আট্টে মাটন বা চিকেন এখানে পাওয়া যায়। এই রেস্টুরেন্টটার যথেষ্ট নাম আছে। এই হলো মেনু কার্ড। তো মেনু কার্ড দেখে আমরা অর্ডার দিয়ে ফেললাম আট্টে মাটন। অবশ্য ওটাই খাবো বলে ঠিক করেছিলাম। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল, শান্ত শিষ্ট, পরিষ্কার পরিচ্ছন্ন। সনটা যেহেতু আট্টে মাটন খাবে না, তাই সনটাকে এখানকার দাদাই একটা ডিম আর একটা আলু দিয়েছিল আর হালকা একটু ভাত দিয়েছিল, কিন্তু সনটা সেটাও খায়নি। যাই হোক, আমরা নিয়েছিলাম এক প্লেট ভাত আর 250 গ্রাম আট্টে মাটন। এই 250 গ্রাম আট্টে মাটন আমাদের পড়েছিল 399 টাকা, যেটায় 4 পিস বড় সাইজের মাটন ছিল। মাটির হাঁড়িতে তেলের বদলে শুধুমাত্র ঘি আর প্রয়োজনীয় মশলা দিয়ে অল্প আঁচে বানানা এই আট্টে মাটন ছিল খেতে জাস্ট ফাটাফাটি। তবে যেহেতু এটা ভীষণই স্পাইসি, তাই যারা ঝাল খেতে পছন্দ করো না তারা অ্যাভয়েড করাই ভালো। এবারে খোঁজ দেবো একটি বাঙালি রেস্টুরেন্টের। ওই যে ঘড়িঘর, ঘড়িঘরের ওই যে রাস্তাটা বেঁকে যাচ্ছে ডান দিকে, ওই দিকে 2-3 পা হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে বেদাইন বাঙালি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি পুরোপুরি বাঙালি রেস্টুরেন্ট। এখানকার মালিক তিনিও বাঙালি। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি রেস্টুরেন্ট। এখানের মেনু কার্ড এই যে দিয়ে দিলাম। অনেক কিছু আইটেম রয়েছে, তার মধ্যে ভাত, ডাল, পোস্ত, তরকারি সবই রয়েছে, যা যা বাঙালিরা পছন্দ করে। এই রেস্টুরেন্টের সবথেকে ইন্টারেস্টিং হলো এখানে কাঁসা থালা বাটি গ্লাসে খেতে দেয়। তো আমরা এখানে নিয়েছিলাম ভাত, ডাল, আলু পোস্ত, রোস্টেড পাঁপড়, মাছ ভাজা। প্রত্যেকটা খাবারই ছিল খুবই সুন্দর, গরম গরম পরিবেশন করা হয়েছিল, একদম টাটকা। কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই যথেষ্ট ভালো ছিল। আমরা সব কিছু এক প্লেট করে নিয়েছিলাম, তাতেই আমাদের তিনজনের হয়ে গেছিল। এবার আসি ফেরার গল্পে। আমরা ভোর 6:10-এ বৈদ্যনাথ ধাম স্টেশন থেকে লোকাল ট্রেন ধরেছিলাম আসানসোল আসার জন্য। আমাদের টিকিট পড়েছিল 30 টাকা করে। আসানসোল থেকে আমরা ধরেছিলাম জনশতাব্দী এক্সপ্রেস হাওড়া অবধি। চেয়ার কার আগে থেকেই বুক করা ছিল, যেটা পড়েছিল 135 টাকা করে। হাওড়া স্টেশনে পৌঁছে সেখান থেকে লোকাল ট্রেন ধরে রওনা হয়ে পড়েছিলাম বাড়ির পথে।